Welcome back to another video. আমরা প্রত্যেকে জানি যে রেমিনি অ্যাপ দিয়ে আমরা যে কোনো ফটো এনহ্যান্স করি। সেক্ষেত্রে কি হয়, যখন আমরা ফটো এডিট করি সেক্ষেত্রে বা সেই সময় এডিট করা করতে করতে অতিরিক্ত অ্যাড চলে আসে। অতিরিক্ত অ্যাড আসার কারণে আমরা বিরক্তিকর ফিল করি। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন যে কিভাবে আপনি রেমিনি অ্যাপে ফটো এডিট করার সময় কোনো অ্যাডস এবং কোনো বিজ্ঞাপন আপনার সামনে শো করবে না। যে বিজ্ঞাপন ছাড়াই আপনি যে কোনো লো কোয়ালিটির ছবি আপনি একদম এইচডি কোয়ালিটির কনভার্ট করবেন। আপনার মূল্যবান সময়টাকে না নিয়ে আপনাকে নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে যাবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশন। সবচেয়ে প্রথমে ওখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর তার নিচের দিকে আপনি দেখতে পাবেন না সার্চ অপশন। নিচের দিকে এখানে সার্চ অপশন, সার্চের উপর আপনি ক্লিক দিবেন। সার্চের উপরে ক্লিক দেওয়ার পর আপনি উপরের দিকে দেখতে পারেন সার্চ অপশন, সেই সার্চ অপশনের উপর আপনি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনাকে এখানে রেমিনি লিখে সার্চ দিতে হবে। ফাইনালি দেখতে পেয়েছেন আমি রেমিনি লিখে সার্চ দিলাম। যখন আপনি রেমিনি লিখে সার্চ দিবেন, আপনার মোবাইলে এখানে দেখাবে ওপেন। যদি আপনার মোবাইল এখানে আপডেট দেখায়, তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার রেমিনি অ্যাপ্লিকেশনকে আপডেট দিয়ে দিবেন। আপডেট দেওয়ার পর আপনি আপনি এখানে ওপেন দেখাবে, তখন আপনি ওপেন করবেন। যদি আপনার রেমিনি অ্যাপটি না থাকে, তাহলে সবচেয়ে প্রথমে রেমি অ্যাপ রেমিনি অ্যাপটি আপনি ডাউনলোড করে নেবেন। যখন আপনি চলে আসবে, ইনস্টল হয়ে যাবে, তখন আপনার সামনে এরকম আসবে রেমিনি অ্যাপ। সে রেমিনির উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর তো সবচেয়ে প্রথমে আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। এখন আমি যে সেটিংটি দেখাচ্ছি, এখন এটাই যে রেমিনি অ্যাপ্লিকেশন, যে উপরের দিকে সেটিংটি আপনি দেখতে পাচ্ছেন, এই সেটিংসের উপর আপনি ক্লিক করবেন। সরি, কেন আমি এখনো সেটিংসটি করিনি, সে কারণে এখানে অ্যাড দেখাচ্ছে। যখন আমি সেটিংসটি করে নিব তখন আপনি অ্যাড দেখাবেন না। তাহলে এখান থেকে আমি অ্যাডটাকে রিমুভ করে দিলাম। তো রিমুভ করে দেওয়ার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, সে সেটিংসের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি সেটিংসের উপর ক্লিক করবেন, তবে আপনি নিচের দিকে একবার স্ক্রল করবেন। যখন নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি এখানে তো এখানে দেখতে পারেন যে লিগ্যাল, এখানে লিগ্যাল দেখতে পারেন। তখন এখানে দেখতে পারেন প্রাইভেসি পলিসি একটা দেখতে প্রাইভেসি সেটিং। এখানে আপনি দুটি অপশন দেখতে পারবেন, প্রাইভেসি পলিসি এবং প্রাইভেসি সেটিং। আপনি যদি দুটিতে ক্লিক করেন তাহলে এখানে অ্যাড বন্ধ করার কোনো উপায় নেই বা অ্যাড বন্ধ করার কোনো অপশন খুঁজে পাবেন না। তাহলে এখান থেকে যদি আপনি অ্যাড বন্ধ না করেন, এখানে কোনো সেটিং দেওয়া হয়নি এখনো, তাহলে এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক চলে আসলে তার কাছে আপনি একটি দেখতে পাবেন যে প্রো নামে একটি অপশন, সে প্রোর উপরে আপনি ক্লিক করবেন। যখন আপনি প্রোর উপরে ক্লিক করবেন, দেখে দিচ্ছে প্রোর উপরে ক্লিক করবেন। যখনই আপনি প্রোর উপরে ক্লিক করেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে দেন এখানে দেখেন দুইশো নব্বই টাকা এক সপ্তাহে। মনে করুন আপনি যদি এটিকে প্রিমিয়াম নিতে চাচ্ছেন তাহলে আপনাকে এক সপ্তাহে দুইশো নব্বই টাকা দিতে দিতে লাগবে। মনে করুন আপনি প্রিমিয়াম নেবেন না, আপনি ফ্রিতে ব্যবহার করবেন, তাহলে ফ্রিতে ব্যবহার করলে তো আপনাকে অবশ্যই অ্যাড দেখতে লাগবে। তাহলে চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি সেটা সলভ করে দিব। অ্যাড ছাড়া আপনি ফটো ইনহেন্স করতে পারবেন। তাহলে কি করে এখান থেকে আপনি ব্যাক চলে আসবেন, তো এখান থেকে কাজ হলো না, তাহলে আপনি আপনার মোবাইল থেকে একদম ব্যাক চলে আসবেন। এইভাবে ব্যাক চলে আসার পর আপনার যে মোবাইলটি আছে, আপনার যে কোনো ব্রাউজার বা সরি আপনার যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন, আপনি সেই মোবাইলে আর সেটিং করবেন। কিভাবে করবেন? আপনি আপনার মোবাইলের সেটিং অপশন দেখতে পাবেন। আমি আমার এখানে মোবাইলের সেটিংস, এই মোবাইলের সেটিংসে চলে যাব গেলাম। আপনি আপনার মোবাইলের সেটিংসে যাবেন। মোবাইলের সেটিংসে যাওয়ার পর সবচেয়ে উপরে দিয়ে আপনি এখানে দেখতে পারবেন যে আদার্স নেটওয়ার্কস অ্যান্ড কানেকশন। যদি আপনি এটি খুঁজে না পান তাহলে আপনি উপরে থেকে সার্চ দিবেন। এখানে উপরে গিয়ে এখানে সার্চ দিয়ে অপশন আছে, আপনাকে এখানে আপনাকে এখানে প্রাইভেট ডিএনএস বা ডিএনএস লিখে সার্চ দিতে হবে। জাস্ট আমি এখানে ডিএনএস লিখে সার্চ দিচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন যখন আমি ডিএনএস লিখে সার্চ দিলাম এইভাবে এটা চলে আসলো এখানে প্রাইভেট ডিএনএস। তাহলে ওখানে তো আমি খুঁজে পাচ্ছি। আপনি এখান থেকে গেলে হবে, ওখান থেকে গেলে হবে। ভিডিওটি কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে আপনার বুঝতে সমস্যা হবে, তখন আপনি এটা বলবেন না যে আমার অ্যাড গেল না। প্রায় প্রায় বন্ধু আমার কমেন্ট করে জানায় যে আমার অ্যাড যাচ্ছে না, অ্যাড না যাওয়ার কারণ কি, আমি যেটা বলছি আপনি সেটা করে অ্যাপ্লাই করবেন, তখন আপনি ঠিক রেজাল্ট পাবেন। তারপর কিছু এখানে দেখতে পাচ্ছেন others networks, others network connection, এর উপর আপনি ক্লিক করবেন। এরপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে প্রাইভেট ডিএনএস নামে একটি অপশন, সে প্রাইভেট ডিএনএস উপর আপনি ক্লিক করবেন। এখন থেকে কাজ শুরু হয়নি, এখন থেকে হলো আসল কাজ। তাহলে কি এখানে দেখার পর আপনি এখানে দেখতে পাবেন একটি দেখতে পাবেন ক্লোজ, একটি অটো, এখন প্রোভাইডার ডিএনএস প্রোভাইডার। আপনার যদি অটো বা ক্লোজ সিলেক্ট করা থাকে সেটিকে আপনাকে সিলেক্ট করতে হবে না, আপনাকে সিলেক্ট করতে হবে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার নামে অপশনটি, তার উপর আপনি ক্লিক করবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর তার নিচের দিকে আপনি দেখতে পাবেন যে প্রোভাইডার হোস্ট নেম, এই প্রোভাইডার হোস্ট নেমের উপর আপনি ক্লিক করবেন। যখন প্রোভাইডার হোস্ট নেম এর উপর আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পাবেন যে আপনার এখানে একটি আপনাকে একটা এখানে লিখতে হবে কি, এটা হলো ডিএনএস ডট অ্যাডকার্ট ডট কম। আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন ডিএনএস ডট অ্যাডকার্ট ডট কম, এটা লিখে আপনাকে এখানে বসে দিতে হবে। যখন আপনি বসে দিবেন, বসে দেওয়ার পর আপনি নিচে এখানে ওকে দেখতে পাচ্ছেন, এর উপর ওকে ক্লিক, ওকেতে আপনি ক্লিক করবেন, এর উপরে উপর ক্লিক করবেন। যখন আপনি অটোতে ক্লিক করে দেবেন তো আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আবার আপনাকে দেখে দিচ্ছি যে দেখিয়ে দিচ্ছি এখন এখন হলো আসল কাজ। আবার রেমিনি অ্যাপে আপনি যাবেন, রেমিনি অ্যাপে যাওয়ার পর এখন তো আমি সেটিংস করে নিলাম। তার সবচেয়ে প্রথমে আমি একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। মনে করুন আপনি আমি এই ছবিটি আমি সিলেক্ট করব, এখানে এই ছবিটি সিলেক্ট করলাম।
এই ছবিটা সিলেক্ট করলাম। এই ছবিটা সিলেক্ট করার পর আপনি এখানে ইমেজ দেখতে পাচ্ছেন, ইমেজের উপর আপনি ক্লিক করবেন। ইমেজের উপর ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপলোডিং ইমেজ। সেখানে স্ক্রিনে আপনি খেয়াল করবেন যে আমি এখন এটি এখন লাইভ দেখতে পাচ্ছেন আপনি, আমি এখানে কোনো এডিট করিনি, একদম রিয়েল দেখাচ্ছি। যখন আপনি রেমিনি অ্যাপে এরকম ফটো বা ভিডিও, সরি ভিডিও না ফটো এডিট করবেন, সেখানে আপনার কোনো অ্যাপ্লিকেশন অ্যাড আসবে না বা বিজ্ঞাপন আসবে না। আমার নেটওয়ার্ক সমস্যার কারণে আমি একটু স্লো দেখাচ্ছি। আপনার যদি নেটওয়ার্ক ফুল স্পিডে কাজ করে তাহলে ফুল স্পিডে কাজ হবে। ফাইনালি দেখতে পারছেন যে আমার যে ছবিটি আমি দিলাম সেই ছবিটি এখানে দেখেন, প্রথমে ছিল ছবিটি এরকম, এডিট করার পর চলে আসলো এরকম। দেখতে পাচ্ছেন ফাইনালি আপনার সামনে লাইভ দেখালাম। যদি আপনি এটা কাজ অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই বা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তাহলে কাজ করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে সেভ অপশন, এখানে সেভের উপর আপনি ক্লিক করবেন। সেভের উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে সেভ ওয়ার্ডপ্রেস, সেভের উপর আপনি ক্লিক করবেন। আর রেমিনি অ্যাপ কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয় সেটি আমি ভিডিও বানিয়েছি, চাইলে আপনি সেই ভিডিওটি দেখতে পারেন। এই ছিল আজকের মূলত ভিডিও। ভিডিওটি আপনার কাছে উপকারিতা মনে হলে অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।